গত বছরের ২৫শে মে জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড় আইলা আর বাঁধ ভাঙা পানি তছনছ করে দিয়ে যায় সাতক্ষীরা, খুলনা আর বাগেরহাট জেলা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় সাতক্ষীরার শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়ন। আইলাই নদীর বাঁধ ভেঙে সৃষ্টি এই খালের। ১.৫ বছর পরও এই খালের দুপাশ বিরানভূমি। এখানে যাদের বাড়িঘর ছিল তাদের অনেকেই এখন বেড়িবাঁধে। গাবুরার এই ক্ষতিগ্রস্ত জনপদে এখনো থামেনি দীর্ঘশ্বাস।
আমাকে বাড়ি ছিল, আমাকে বাড়ির সামনে একদম ভাঙানো পানি, এখন বর্তমানে একদম ওই বোঝাই এখন সেখানে 30-35 হাত পানি।
ও ভেঙে গেছে ঘর বাড়ি আইলার সময়, তার জন্য এখানে আসি।
তো সেই ঘর বাড়ি এখন তোলা যায় নাই?
না, সে পানি যায় আর আসে।
একটা ঘরে আমি 8 জন লোক বাস করতিস, ওই ঘর বউ ছেলে মেয়ে সব নাতি নাতনি সব দিতেই বাস করতে।
পরে তো ভ্যান সব ভেসে গেল, রাস্তাঘাট ভেঙে গেল। যাওয়ার পরে এখন মাটি কাজ করি, এখন বর্তমান মাটি কাজ বন্ধ।
সরকারি উদ্যোগে নির্মিত রিং বাঁধের ভেতরে থাকা মানুষের দুর্ভোগ কিছুটা কমেছে, তবে মূল বাঁধ মেরামত না হয় জোয়ারের পানিতে দুর্ভোগের শেষ নেই বাঁধের বাইরে থাকা মানুষের।
ঘর বাড়ি করতে পারতেছি না, যেহেতু জোয়ার পানি তো আসতেছে নিয়মিত, এই জন্য ঘর বাড়ি করতে পারতেছি না।
যেখান থেকে বাদ দিলে এই পানিটা আসা বন্ধ হবে, এখানে বাধ্য হয়নি, যার কারণে লোনা পানি জোয়ার ভাটা উঠতেছে, মানুষের সমস্যা হচ্ছে।
পানি আমাদের এখানে স্টপ হয়ে রয়েছে, বৃষ্টি হলে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে পানি ফেপে আমাদের ঘর বাড়ি তুলে যেতে পারে।
বাঁধ তো টেন্ডার হয়েছিল, কিছু কিছু কাজ করছিল, করার পরে ছেলে চলে গেছে, তারপরে তো আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি, ওইভাবে ভাঙা আছে।
এলাকাবাসী মনে করেন মূল বাঁধ নির্মাণ না হলে তাদের সমস্যা দূর হবে না। ঘূর্ণিঝড় আইলার এক বছর পরও আইলা বিধ্বস্ত মানুষের জীবনযাত্রার তেমন কোনো পরিবর্তন আসেনি। সরকারি বেসরকারি পর্যায়ে যেসব সাহায্য সহযোগিতা এসেছে তা তাদের দৈনন্দিন চাহিদা মিটিয়েছে। এখানকার মানুষ এখন চান সরকার বা বেসরকারি পর্যায়ে এমন কিছু করা হোক যাতে স্থায়ীভাবে তাদের সমস্যার সমাধান হতে পারে। এই নদীর এক পাশে সুন্দরবন, আরেক পাশে শ্যামনগর উপজেলার গাবুরা পদ্মপুকুর। নদীর তীর ঘেঁষে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধের কোনো চিহ্ন নেই। বন্যার পানি প্রতিরোধের চেয়ে আইলা ক্ষতিগ্রস্তদের আশ্রয় দিয়েই যেন ধন্য এই বেড়িবাঁধ। আইলাই বাড়িঘর বিধ্বস্ত হয়ে যাওয়ার পরপরই এই মানুষগুলো এভাবেই রাস্তার দুপাশে আশ্রয় নিয়েছিলেন। তারা এখানে ঘর তুলেছিলেন, ভেবেছিলেন অল্প দিন পরই আবার নিজের ঘরে ফিরে যেতে পারবেন। কিন্তু ১.৫ বছরেও সেই নিজের ঘরে ফিরে যাওয়ার স্বপ্ন এখনো সফল হয়নি। এখনও ঘরে ঘরে অভাব অনটন, তবুও তারা চায় আবারও নিজের মতো উঠে দাঁড়াতে, কিন্তু বাস্তবতা ভিন্ন।
ধরো এখন বর্তমান সব রাস্তার পরে রয়েছে, আর যারা রয়েছে বাইরে তারা সবাই টং মং করে রয়েছে।
ঘরে ফিরে যাবেন কবে? আপনাদের বাড়ি ঘর যেখানে
বাবা, আমাদের ঘর ফিরে যাবে যদি এখানে বান হয় তাহলে আমরা ঘরে ফিরে যেতে পারবো, নাহলে আমরা যাওয়ার কোনো কাজ নেই।
পানি বন্ধ করতে পারলি যাদের ভিটি বাড়ি আছে তারা মানে 12 আনা 14 আনা লোক কিন্তু অবদা ছেড়ে চলে যেত।
তবে ঘরে ফেরার উপায় নেই সবার। বাঁধ ভাঙা পানি অনেকের ভিটে বাড়ির অস্তিত্বও বিলীন করেছে। সরকারি উদ্যোগে আশ্রয়ের ব্যবস্থা না হলে এই বেড়ি বাঁধই হবে তাদের স্থায়ী ঠিকানা।
আচ্ছারা যদি কেউ দেয় সেখানে যেতে হবে, না হলে রাস্তার পরে থাকতে হবে।
ঘরে পাট নাচ করেছে, ওই পাট নাচের পর থাকতে হয়, না বাইরে বেরোতে পারিনি তো।
জলে কুমির আর ডাঙ্গায় বাঘ, এমন অবস্থা আইলা দুর্গতদের। এই এলাকার মানুষের এমনিতেই কাজ নেই। সুন্দরবনের উপর নির্ভরশীলদেরও বেড়েছে বাঘের ভয়।
কাজ কাম কিচ্ছু নেই, একটু কাঁকড়া মারা, তা বাঘ খুব, বাঘের জন্যই কাঁকড়া মারতে পারে না।
কোনো প্রকারের উৎপাদন এখানে নেই, সবজির চাষ বলেন, মাছ চাষ বলেন বা ধান চাষ বলেন।
এখন তো মাটির কাজও নেই, ঘের ভেড়েও নেই, কোনো ফসলাদিও নেই, আমাদের এখন খুব দুরবস্থা।
প্রথম দিকে সরকারি বেসরকারি সাহায্য সহযোগিতা পেলেও এখন আর তা তেমন মিলছে না। সামান্য সরকারি সহযোগিতায় পেট চলে না। এরই মধ্যে ঈদ আসছে আইলা দুর্গতদের ঘরেও। ঘূর্ণিঝড় আইলা নিশ্চিহ্ন করে দিয়ে যায় এই উপকূলীয় এলাকার বেশিরভাগ গাছপালা, ফসলের ক্ষেত আর সবুজে ছাওয়া বাড়িঘর। আইলা ছোবলকে সামলে যেসব গাছপালা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল সেগুলোও আজ বিপন্ন। লোনা পানির কারণে সাতক্ষীরার গাবুরা ইউনিয়ন সহ বিভিন্ন এলাকায় এভাবেই হারিয়ে যাচ্ছে অবশিষ্ট সবুজ গাছপালা।
গাছপালা নোনা পানিতে কিছু বেচতেছে না, যেমন তাল গাছ, নারকেল গাছ কিছু বেঁচে আছে, আর কোনো গাছ বেঁচে নেই।
পুকুরে মাছ নেই, জমিতে ফসল নেই। শুকিয়ে যাওয়া গাছের মতোই এলাকার মানুষও যেন শুকিয়ে যাচ্ছে এসব নানা কারণে। মিঠা পানি না পাওয়ায় কাটছে না কৃষি বিপর্যয়ও।
মাছও নেই এখন কোনো কাজ কাম।
যে লবণাক্ততার জায়গা যে বীজ দরকার, এই বীজ আমাদের এখানে কোনো সরবরাহ নেই। ও ইভেন আমরা উপজেলা পর্যন্ত খোঁজ নিচ্ছি, তবে ভালো মানের কোনো বীজ আমরা এখনও পাইনি।
আর চারদিকে থই থই পানি থাকলেও এখনো বড় সমস্যা বিশুদ্ধ খাবার পানি।
দর্শক, সুপেয় পানি নেই এই এলাকায়।
সরকারি বেসরকারি পর্যায়ে কিছু উদ্যোগের পরও বৃষ্টির পানির উপরই নির্ভরশীল বেশিরভাগ মানুষ।
নেই আবাদি খেতে দেওয়ার মতো স্বাদু পানি।
এখন বর্ষার পানি খাই।
এলাকায় যে মিষ্টি পানির পুকুর ছিল বুড়ি গেছে নোনা পানি আসি, তারপরে ছেলেরা যায় দূরি পানি আনতে।
এরম একটা লোক অনবদ্য পানি আনতে লাগে।
তবে আইলা দুর্গতদের সমস্যা সমাধানে পর্যাপ্ত না হলেও সরকারি উদ্যোগ থেমে নেই।
পুকুর 152টা যেমন খনন করেছি, পাশাপাশি আমরা প্রায় 22 কিলোমিটার মতো ছোটোখাটো খালও আমরা এখানে খনন করেছি, যেগুলো মিষ্টি পানির আধার হিসাবে ইতিমধ্যে ব্যবহৃত হচ্ছে। 9000 পরিবারের মধ্যে 20,000 করে 19 কোটি টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এটা ট্রান্সফার করা হয়েছে। মূল বাঁধ যেখানে রিং ডাইক করা হয়েছে সেটা সামনের বছর পানি উন্নয়ন বোর্ড কর্তৃক করা হবে।
এলাকাবাসী মনে করেন সরকারি উদ্যোগ ঠিকমতো বাস্তবায়ন হলে সমস্যা কিছুটা হলেও কমে আসবে। এলাকাবাসী আশা করেন এই বাঁধ যদি নির্মাণ হয় তাহলে তাদের অন্যান্য অনেক সমস্যার সঙ্গেই বিশুদ্ধ পানি এবং গাছ মরে যাওয়ার সমস্যাটিরও সমাধান হবে।